দেখুন আপনারা কিভাবে আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করবেন। তো অনেক দিন থেকেই ইউআইডিএআই পক্ষ থেকে আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করার জন্য অনেক কিন্তু ডেট কিন্তু পরিবর্তন করেছে। তো আপনারা ফ্রিতে কিভাবে আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করবেন, তো আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করবেন এবং আপনারা কি কি ডকুমেন্টস আপডেট করতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এর জন্য আপনারা মোবাইলের গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করে আপনারা এখানে মাই আধার লিখে আপনারা সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে যা লিখেছি আপনারা এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনারা কিন্তু আধারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধারের আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা সোজাসুজি এই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্টলি আপনারা আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু এখানে চলে আসবেন। তারপরে আপনারা এভাবে দেখতে পাবেন। তো প্রথমে আপনারা এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে আপনারা কিন্তু এটা ডেস্কটপ সাইটে আপনারা করে নেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ডেস্কটপ সাইট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কি হলো, অনেকটা কিন্তু কম্পিউটারের মতো চলবে। তো আপনারা এটি করার পর আপনারা দেখবেন এই যে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন এখানে, এই লগ ইন অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তো আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার। তো আপনার যে আধার কার্ডের নাম্বার, সেই নাম্বারটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার, এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এখানে দেখে দেখে আপনারা এই যে এখানে আপনারা বসিয়ে দেবেন ইন্টার ক্যাপচারে ঘরে। তারপরে আপনারা লগ ইন ওটিপিতে একবার আপনারা ক্লিক করবেন। আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে, আপনারা এখানে ওটিপিটা বসিয়ে দেবেন। তারপরে আপনারা এই যে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার আধার কার্ডের কিন্তু অফিসিয়াল, আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আপডেট বলে একটি অপশান রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 14/12/2024 ফ্রি অফ কস্ট রয়েছে। তো আপনারা যদি এই কয়েকদিনের মধ্যেই এই ডকুমেন্টস আপডেটটা করে নেন তাহলে কিন্তু আপনারা এটি ফ্রি করতে পারবেন। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা ফ্রি করতে পারবেন। তার জন্য আপনারা এই ডকুমেন্টস আপডেটের উপর একবার ক্লিক করবেন। আপনারা এখানে দেখতে পাবেন নেক্সট অপশান, এখানে ক্লিক করবেন। তো আপনারা এখানে কি কি ডকুমেন্টস দিতে পারবেন, অ্যাড্রেস প্রুফ, আইডি প্রুফে, তো আপনারা এটি পড়ে নেবেন পারলে। তো এরপরে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your demography details. তো আপনারা এখানে পুরো ডিটেলসগুলো আপনারা এখানে দেখে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যে ডকুমেন্টসগুলো আপলোড করবেন আপনার নামের সঙ্গে অ্যাড্রেসের সঙ্গে যেন সমস্ত কিছুই মিল থাকে, সেইগুলো কিন্তু আপনারা এখানে আপলোড করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গাইডলাইন্স ফর ডকুমেন্টস আপলোড, দেখতে পাচ্ছেন লেস দেন 2 MB। তো আপনারা 2 MB-র মধ্যে আপনারা এটিকে আপলোড করবেন।
PNG বা JPEG বা PDF ফাইলে, যে কোনো ফাইলে আপনারা কিন্তু ডকুমেন্টসগুলো আপলোড করতে পারবেন। তো তারপরে আপনারা একটু নিচের দিকে আসবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস বলে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টস। তো আপনারা প্রথমেই কোন ডকুমেন্টস আপলোড করবেন সেটাকে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে অনেক ডকুমেন্টসের লিস্ট পেয়ে যাবেন। তো আপনার কাছে যে ডকুমেন্টস থাকবে আপনারা সেই ডকুমেন্টসটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ভোটার কার্ড রয়েছে। ই ভোটার কার্ডও আপনারা আপলোড করতে পারবেন এবং ভোটার কার্ড যেটা রয়েছে ম্যানুয়াল আপনার কাছে, সেই ভোটার কার্ডটাও কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। তো আমি এখানে এই ভোটার কার্ডের উপর ক্লিক করে এখানে ওকে করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি view details for upload documents, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদেরকে কিন্তু এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিন্তু মোবাইলের যে ফাইল রয়েছে সেখানে আপনাদেরকে নিয়ে যাবে। আপনারা কিন্তু সেখান থেকে এই ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটি ডকুমেন্টস এখানে আপলোড করব, কারণ আমার অলরেডি করা আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি এপিক নাম্বার এখানে আপলোড করলাম, অর্থাৎ এখানে যে প্লিজ আপলোড আইডেন্টি প্রুফ যেটা রয়েছে, অর্থাৎ আপনার আইডেন্টি প্রুফ POI যেটা রয়েছে, আইডেন্টি প্রুফে এখানে আমি কিন্তু ভোটার কার্ড আপলোড করলাম। তারপরে এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন আমি ভোটার কার্ড আপলোড করলাম। এবার দেখতে পাচ্ছেন অ্যাড্রেস প্রুফ। তো অ্যাড্রেস প্রুফ এবং আইডি প্রুফ হিসাবে আপনাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো আমি এখানে আইডি প্রুফ হিসাবেও এখানে আমরা ভোটার কার্ডটাকে সিলেক্ট করে নেব। তো আপনার কাছে যে ডকুমেন্টস থাকবে আপনারা সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে আবারও এখানে ভোটার কার্ডটাকে সিলেক্ট করব। পারলে আপনারাও এখানে ভোটার কার্ডটা সিলেক্ট করে নিতে পারবেন যদি আপনার ভোটার কার্ড থাকে। তারপরে আপনারা view details upload to documents এখানে ক্লিক করে আপনারা কিন্তু সেই ডকুমেন্টসটা আপলোড করে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আমি ই ভোটার কার্ড আপলোড করলাম। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ঘর রয়েছে, এই ঘরের ওপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন, এখানে ওকে করে দেবেন। ওকে করার পর তারপরেই কিন্তু আপনাদেরকে নেক্সট পেজে নিয়ে যাবে। তারপরে আপনাদের সামনে কিন্তু একটি সাবমিট অপশান আসবে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আমার আগে থেকে করা ছিল সেই কারণেই আমারটা কিন্তু হচ্ছে না, ডকুমেন্টস আপলোড করা ছিল বলেই আমার কিন্তু সাবমিট অপশান আসলো না। তো আপনারা কিন্তু সাবমিট অপশান ক্লিক করলেই আপনাদের কিন্তু সেই ডকুমেন্টস আপলোড কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই আপনারা কিন্তু ডকুমেন্টস আপলোড করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিচ্ছে পরিচয় ও ঠিকানার সম্মতি নথিপত্র আপলোড করুন 14/12/2024 পর্যন্ত বিনামূল্যে।